আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম আমার ভালোবাসাগুলোকে নিয়ে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ভালোবাসা, এর মধ্যে কিছু আবার কালারিংও আছে। যাই হোক, তো এর মধ্যে নতুন সদস্য যোগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদা কালারেরগুলো, তারপরে কালারিংগুলো, তারপরে আরও কিছু ছোট আছে। তো এগুলো নতুন সদস্য, এগুলোকে আমি গত দুই দিন আগে নিয়ে আসছি বাসায়। তো আগে কম ছিল, এখন আল্লাহর রহমতে বেশি হয়ে গেছে। তো ইতিমধ্যে একটা ক্ষতি হয়ে গেছে। তো আমি এগুলোকে <clears throat> গতকালে ছাড়ছিলাম বাইরে, তো বাইরে ছাড়ার পর সেখান থেকে একটা শিয়ালে নিয়ে গেছে। নতুন যেগুলো সদস্য সেগুলোর ভিতরে একটা শিয়ালে নিয়ে গেছে। তো আমার ভালোবাসার হাঁসগুলোকে খাবার দিছিলাম, ওরা খাওয়া দাওয়া শেষ করে এখন বাইরে যাবে। বাইরে যাওয়ার জন্য ওরা খুব মানে ইয়ে করতেছে, দরজার গিয়ে দাঁড়াতেছে বাইরে যাওয়ার জন্য। কিন্তু আমি ওদেরকে ছাড়তেছি না এখন, কারণ এত সকালবেলা ছাড়লে পরে শিয়াল আসবে আর শিয়াল এসে নিয়ে যাবে। আর এখন যে হাঁসটাকে দেখতে পাচ্ছেন, এই হাঁসটা অসুস্থ। গতকাল থেকে গতকাল থেকে হাঁসটা অসুস্থ, মানে এই হাঁসের যে খাবার খাইছে এই খাবারটা এখন পর্যন্ত হজম হয়নি। ওই খাবার ওর পেটের ভেতরে শক্ত হয়ে আছে, হজম হয়নি। ও আজকেও খাবার খায়নি, গতকাল বিকেলেও খাবার খায়নি। তো আমি অবজার্ভ করে দেখতেছি ও মানে একটু অসুস্থ। তো কী কারণে হাঁসটা এমন হলো আর এর থেকে পরিত্রাণের উপায় কি, সেটা যদি কারো জানা থাকে সেটা আমাকে জানাবেন। আর এখন দেখতে পাচ্ছেন আমি জঙ্গল সাফ করতেছি। তো জঙ্গল সাফ করার একটা কারণ আছে, বিশেষ কারণ হলো আমার যে হাঁসগুলো আছে হাঁসগুলোকে এই জঙ্গলের ভেতর থেকেই শিয়াল বের হয়ে নিয়ে চলে যায়, যার কারণে এই জঙ্গলগুলো আগে আমি পরিষ্কার করতেছি। আজকে সব কাজ ফেলে রেখে আগে এই জঙ্গল পরিষ্কার করতে লেগে পড়েছি। তো হাঁসগুলোকে এখানে ছেড়ে দিয়ে আমি এই জঙ্গলগুলো সাফ করতে লেগে পড়েছি। ইতিমধ্যে অনেকগুলো জঙ্গল মানে পরিষ্কার করা হয়ে গেছে, ঝাউ গাছগুলো। সকালবেলা যখন আমি হাঁসগুলোকে ছাড়ি তখন হাঁসগুলো এখানে আসে, যেহেতু এটা আমাদের পুকুর আর এখানে পানি আছে, এখানে আমার হাঁসগুলো এসে গোসল করে আর এখানে থাকে। আর সেই সময় সেই সুযোগে এখানে ঝাইয়ের মধ্যে শিয়াল লুকিয়ে থাকে, আর লুকিয়ে থেকে এখান থেকে হাঁস ধরে নিয়ে চলে যায় একটা একটা করে। ইতিমধ্যে এ যাবত অনেকগুলো হাঁসই আমার নিয়ে গেছে এখান থেকে। তাই ভাবলাম আজকে যে এই ঝাউগুলো আগে পরিষ্কার করি, তো <clears throat> তাই আজকে লেগে পড়লাম এই ঝাউ পরিষ্কার করতে। আর এদিকে দেখেন আমার হাঁসগুলো এখানে এখানে ওরা গোসল টোসল করে এখন গা শুকাতে দিছে এখানে রোদেতে। ওরা আরামে বসে আছে আর গা মানে ইয়ে করতেছে, শুকাচ্ছে। আর এখানে আমার রাজহাঁসগুলো ঘাস খাচ্ছে, এখানে চীনা হাঁসগুলো ঘাস খাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ দেখতে অনেক ভালো লাগতেছে ভালোবাসাগুলোকে। তো কার কার এমন ভালোবাসা আছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। ভালোবাসার জিনিসগুলো এইভাবে চোখের সামনে নষ্ট হতে দেখলে নিজেকেও খুব কষ্ট লাগে। যাই হোক, এখান থেকে যদি শিয়াল নিয়ে যায় তাহলে আমাকে আমার অনেক কষ্ট হয়, মানে অনেক শখ করে বা আদর করে বা ভালোবাসা দিয়ে পালন করি। টাকার জন্যই তো পালন করে, সবাই টাকার জন্যই করে, আমিও টাকার জন্য করতেছি। তারপরেও তো তাদের প্রতি একটা মায়া, একটা ভালোবাসা থাকে, থেকেই যায়। তার সেখান থেকে কষ্ট হয় মনে যে এতদিন ধরে এত কষ্ট করে লালন পালন করতেছি, সেটা শিয়ালে নিয়ে গেল, একটু কষ্ট হয়। তো সেখান থেকে পরিত্রাণের জন্যই আমি এই ঝাউগুলো বা জঙ্গলগুলো পরিষ্কার করতে লেগে পড়েছি আজকে, যে যাতে এই জঙ্গলের ভেতরে আর শিয়াল এসে লুকিয়ে না থাকতে পারে, ওরা যেন এখানে খুব স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারে। আর লোকে ছাগল চড়ায়, গরু চড়ায়, আর আমাকে এখানে হাঁস চড়াতে হয়। কারণ এই যে পাশে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, তো এখানে অনেক শিয়াল আছে, আর আমাদের পুকুর পাড়েও অনেক জঙ্গল আছে, তো পাড়ের ওপরেও শিয়াল থাকে। এই শিয়ালের জন্য আমাকে এখানে বসে থেকে হাঁসগুলোকে দেখতে হয়, কষ্ট করে দেখতে হয়, কারণ এত কষ্ট করে পালতেছি দুটো টাকার জন্য, আর সেখানে যদি একটা ক্ষতি হয়ে যায় তখন নিজেকে মেনে নেওয়া খুব কষ্টকর হয়ে যায়। আর কথা বলতে বলতে আমার এই ঝাউগুলো পরিষ্কার করা এখন শেষের মধ্যে, মানে আজকের দিনে আপাতত শেষের মধ্যে, আজকের দিন আর কাটবো না, কারণ অনেক কষ্ট হয়ে গেছে, মানে অনেকক্ষণ যাবৎ কাটতেছি আর কি, এই জঙ্গলগুলো পরিষ্কার করতেছি। আমার হাত পা ব্যথা হয়ে গেছে একদম, গাটা হাঁপিয়ে শেষ হয়ে গেছে। আমার গায়ের গেঞ্জির দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গেঞ্জি একদম ঘামে ভিজে মানে শেষ হয়ে গেছে। যাই হোক, এখন বাসায় চলে আসলাম। তো বাসায় চলে আসার পরে আমার হাঁসগুলো বাড়িতে চলে যাচ্ছে আমার পিছে পিছে, ওরা আর থাকেনি ওখানে। তো এখানে এসে দেখি একটা মুরগির বাচ্চা নিচে পড়ে আছে। তো মুরগির বাচ্চা নিচে পড়ে থাকা দেখে আমি ভাবছিলাম যে এখানে তো একটা মুরগি কুচে ছিল, আমার এই মুরগিটা খড়ির ভিতরে ডিম দিছিল, তো সেখানেই ও বসে গেছে, একা একাই কুচে বসে গেছে। ও সাতটা ডিম নিয়ে কুচে বসছিল। তো পরে ওখানে দেখি যে ওখানে সবগুলো ডিমই ফুটে গেছে। আজকেই দেখলাম, মানে হঠাৎ করে দেখি নিচে একটা বাচ্চা পড়ে আছে, তারপরে খুঁজে দেখলাম হ্যাঁ সবগুলো বাচ্চা ফুটে গেছে, আলহামদুলিল্লাহ। এখানে সাতটা থেকে ছয়টা বাচ্চা ফুটেছে আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। তো সবগুলো বাচ্চাকে নামালাম, বাচ্চাগুলো অনেক কিউট কিউট বাচ্চা হয়েছে। তো এখন বাচ্চাগুলোকে ধরে মুরগিগুলো ওখান থেকে নামিয়ে নিলাম, কারণ ওখানে এই বাচ্চাগুলো যদি থাকে তাহলে তো চিকে নষ্ট করবে অথবা যে কোনো কিছু নষ্ট করে খেয়ে ফেলবে। তাই বাচ্চাগুলোকে নামিয়ে একটা ক্যারেটের ভেতরে রেখে মুরগিটা সেখানে রেখে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আর বাড়াবো না, আপনাদেরকে আর কষ্ট দেবো না। তো যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছিলেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমাকে ফলো দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। ধন্যবাদ।